হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করি আছো ভালো, আমরাও আছি ভালো। তারপর দেখো সূর্য মন্দির থেকে আমরা কোথায় চলে গেলাম। আর এই তিনজনকে দেখো একটু, আমি এইদিকে তাকিয়ে দেখি তিনজন ব্যবহরে ঘুম, কি আর বলবো, হায় গোবিন্দ। তারপর আমাদের যেই মন্দিরটাতে নিয়ে গেছিলো, এই দেখো কোথা থেকে গাড়িগুলো থামিয়ে দিচ্ছে, একটু পাহাড়ের উপরে অনেকটা উঁচুতে। কিন্তু আমাদের ড্রাইভারটা এত ভালো ছিল, উনি একদম সামনে গিয়েই নামিয়ে দিয়েছিল। এই দেখো আমরা মন্দিরে উঠছি।
ম্যাডাম, কই যাচ্ছেন? কই যাচ্ছেন?
আর এখানে আমাকে পাকাটা এত অস্বাভাবিক গরম ছিল, আমি দাঁড়াতেই পারছিলাম না, দৌড়ে দৌড়ে গেছিলাম।
পাপু, পাপু।
আমি না শুধু, সবাই দৌড়ে দৌড়ে ঢুকছিল মন্দিরের ভেতরে। দেখো এই জায়গাটাতে আমরা আর উঠতেই পারলাম না, এত গরম ছিল পাকা, আমাদের আর মানে সাহসই কুলোলো না যে আমরা গিয়ে ওখানে একটু উঠি। তারপর ওখান থেকে আমাদের লাঞ্চ করতে নিয়ে গেল। চলো আজকের মতো এটুকুনি, নতুন কোনো একটা ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।